এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এখন, এটা একটা পঁচিশ দিনের ফোন আমাদের, ঠিক আছে। দেখানোর একটাই কারণ, কারণ দেখুন অনেকেই সেকেন্ড হ্যান্ড নিয়ে একটা ভয় পান, আতঙ্কে থাকেন, ঠিক আছে। আজকে আমাদের ভাই এই যে চিট্টু ফোনটা পারচেস করছে আমাদের থেকে, ফোনটা দেখিয়ে দে, ও এসে দেখে গেছিলো এর আগে, দেখে নিন কেমন কী কোয়ালিটি, ভেতরে দেখিয়ে দে অ্যাক্সেসারিজ ফ্যাক্সেসারিজ। দেখুন পুরো একদম ফোনটার কভার থেকে আরম্ভ করে সমস্ত কিছু এভরিথিং কমপ্লিট ফোনটার, মানে কোনো কিছু বাদ নেই। আমার দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ দেখুন ফোন তো অনেকেই বিক্রি করে বা কিছু, বা সেকেন্ড হ্যান্ড শুনলেই অনেক লোক একটা আতঙ্কের মধ্যে থাকে, কিন্তু আমি বলবো যে মানে আমাদের থেকে আসুন, এরকম পঁচিশ দিন, দু মাস, চার মাস, ছ মাসের ফোন নিয়ে যান। দেখুন পুরো আনটাচ কন্ডিশান একদম সমস্ত কিছু। দেখুন চার্জারের গায়ের এখনও পর্যন্ত র্যাপিংটাও লেগে, ঠিক আছে। এই ধরনের কিন্তু কোয়ালিটি আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে আমি পাশেই রয়েছে বলে দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে আরেকটা ফোন আছে, দেখে নিন। এটা স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, মাত্র চার মাসের ফোন, একদম সুপার মিন্ট থেকেও একদম সুপার মিন্ট, মানে যাকে বলে একদম পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশান, এরকম এরকম কিন্তু কন্ডিশানে থাকবে। এটা আমরা অনেক কম দামে দিলাম ফোনটা, ঠিক আছে। মানে ছ জিবি একশো আঠাশ জিবির ফোন কতই কিনলি চিট্টু?
এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা। ফোনটা দেখতেই পাচ্ছেন সরাসরি, আমি যে কারণ এটা আমি বলছি না, ওই বলছে। তো সমস্ত কিছু ব্যাক কভার থেকে আরম্ভ করে গ্লাস ফ্লাস সব লাগানো কমপ্লিট একদম সব কিছু। তাই এরকম এছাড়াও আমাদের কাছে সিল প্যাক ফোনও থাকছে, ঠিক আছে, সমস্ত কিছু। তো যেরকম লাগবে আপনার, যেরকম মানে রিকোয়ারমেন্ট আছে সেরকম বলবেন, সেরকমই ফোন পেয়ে যাবেন। এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা এখনও পর্যন্ত মানে রয়েছে আমাদের কাছে, কারণ লাগলে আমাদেরকে অবশ্যই জানাবেন। চার জিবি চৌষট্টি জিবির ফোন, পুরো একদম মানে ব্র্যান্ড নিউ, কোনো রকম কিছু নেই। এই এটা সরি, এটা চার মাসের ফোন, হ্যাঁ চার মাসই হবে, চার মাসেরই ফোন, হ্যাঁ চার মাসেরই ফোন, মাত্র চার মাস বয়স ফোনটা। তো একদম ব্র্যান্ড নিউ, অনেক টাকা ডিসকাউন্ট আছে এইসব ফোনে, ঠিক আছে।